হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এর আগের দুটো ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ দুটো কেস নিয়ে বলেছিলাম, যেখানে পার্শ্ব শিক্ষক সহ SSK MSK প্রত্যেকের জন্য। আপনারা জানেন যে ইপিএফের ব্যাকলগ যে মামলা, সেখানে পার্শ্ব শিক্ষকদের পরাজয় হয়েছে এবং গতকাল একটি মামলার রায় নিয়ে আপনাদেরকে সবিস্তারে আলোচনা করে দিয়েছি, যেখানে বলা হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের একটি পিটিশন ছিল কলকাতা হাইকোর্টে, তাদেরকে রেগুলারাইজেশন করার মতো, যাতে স্থায়ী শিক্ষকদের মতোই প্যারা টিচাররা রেগুলার টিচারদের মতো করে স্থায়ীকরণ পায়, সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে পিটিশনারদের এই দাবিটাকে খারিজ করে দেওয়া হয়। এই প্রসঙ্গে কয়েকটি কথা বলবো আপনাদেরকে। গতকাল যখন কেসটা নিয়ে যে জাজমেন্ট, তার জাজমেন্ট কপি নিয়ে আলোচনা করে দিয়েছি, আজকে জাজমেন্ট কপির একটা জায়গা খুবই বেদনাদায়ক, যেখানে স্টেট গভর্নমেন্ট কলকাতা হাইকোর্টে যে লজিক বা যে পয়েন্টটা সবিস্তারে জানিয়েছে, সেই পয়েন্টটা আমার ব্যক্তিগত মতে সেটা কিন্তু খুব বেদনাদায়ক। দেখুন, parateacher and teacher of primary school are completely two different set of employees. Service condition of the parateacher are distinctly different from that the primary teacher schools. Their mode of appointment, selection, terminal benefits are absolutely separate. The two cannot be equated under any circumstance. এটা যেহেতু প্রাইমারি প্যারা টিচারদের কেস, তো প্রত্যেকটা প্যারা টিচারের জন্যই এটা বর্তায় যে এখানে যে বিষয়টা বলা হয়েছে যে প্রত্যেকটা স্থায়ী শিক্ষক এবং পার্শ্ব শিক্ষকদের রিক্রুটমেন্ট থেকে সিলেকশন থেকে টার্মিনাল বেনিফিট তাদের সম্পূর্ণ আলাদা, দুটো সেপারেট টিচার কখনো ইকুয়াল হতে পারে না। তাই এই প্রসঙ্গে তাদেরকে রেগুলারাইজেশন করার কোনো প্রাসঙ্গিকতাই নেই। কলকাতা হাইকোর্ট থেকে এই রায়টা এসেছে। আপনাদেরকে বলে রাখি, কর্মক্ষেত্রে কিন্তু এরকম কোনো পার্থক্য আপনারা নিজেরাই খুঁজে পান না। স্থায়ী শিক্ষকদের মতো আপনাদেরকে ক্লাস নিতে হয়, স্কুলের সমস্ত দায়িত্ব কাজ করতে গিয়েও আপনারা স্থায়ী বা অস্থায়ী হিসেবে কখনো বিবেচিত হন না। কাজের ক্ষেত্রে তারাও যে ধরনের লোড নেয়, ওয়ার্ক প্রেশার নেয়, আপনারাও সেটাও নেন। আপনাদের সপ্তাহে যে একদিন করে চাইল্ড রেজিস্টার ট্র্যাকিংয়ের যে কাজ থাকে, সেগুলো স্কুলের শিক্ষকদের অভাবে সেই কাজটা আপনারা করতে পারেন না। দেখা যায় যে আপনাদেরকে রেগুলারই স্কুলে যেতে হচ্ছে এবং আনন্দ সহকারেই আপনারা যান, সেটাকে দায়িত্ব হিসেবে নিয়ে। তো সেই জায়গাতে সেই তৃণমূল স্তর থেকে আপনাদের বিষয়গুলোকে বিবেচনা না করে শুধুমাত্র কয়েকটা লজিকের মাধ্যমে কলকাতা হাইকোর্টে যেভাবে পেশ করা হয়েছে, বিষয়টা সত্যিই হতাশাজনক। তবুও বলবো হতাশ হওয়ার কোনো কারণ নেই। কলকাতা হাইকোর্ট থেকে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট সবই তো রয়েছে। এর মধ্যে আপনারা ইপিএফের মামলাটা ইতিমধ্যে জেনে গেছেন যে ইপিএফের জন্য কিন্তু সুপ্রিম কোর্টে আপিল করতেই হবে এবং সুপ্রিম কোর্টে অবশ্যই জিতবেন। এর আগেও আপনারা সুপ্রিম কোর্টে জিতেছিলেন, সেখান থেকে এসএলপিটা খারিজ করে আনার পর রাজ্য সরকার কিছু জেলাতে ইপিএফ দেওয়া চালু করেছিল, তবুও সেটাকে অব্যাহতি পাওয়ার জন্য সেন্ট্রালের লেবার ডিপার্টমেন্টের কাছ থেকে পারমিশন নিয়ে আসে। তারপরে কিন্তু সেই কেসটা আবার সিঙ্গেল বেঞ্চে পার্শ্ব শিক্ষকরা জিতে যায়, কিন্তু ডিভিশনে হেরে গেলেও সুপ্রিম কোর্টের রাস্তা তো খোলা আছে এবং সেখানে যেতেই হবে। আপনারা জানেন কেসগুলো ব্যয় সাপেক্ষ, তবুও কিন্তু আপনাদের অধিকারগুলো আদায় করার জন্য যেতেই হবে, এছাড়া কিছু করার নেই। আর যে কথাটা আপনাদেরকে এর আগেও বারংবার বলেছি, আপনাদের কিন্তু সময় এসেছে একত্রিত হবার। আপনাদের যে সমস্ত সংগঠনগুলো আলাদা আলাদাভাবে বিভিন্নভাবে নিজেদের দাবি দাওয়া পূরণের জন্য যেভাবে চলছেন, তবে মনে হয় আপনাদেরকে আরও একত্রিত হওয়ার সময় এসে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যেখান থেকে বলা হচ্ছে যে আপনাদেরকে স্থায়ীকরণ, আপনাদেরকে বেতন কাঠামো সমস্তটাই দেওয়া হবে, অথচ কলকাতা হাইকোর্টে কেসগুলো যেভাবে লড়া হচ্ছে, আপনাদের পরাজয় হচ্ছে, সেখানে কিন্তু রাজ্য সরকারই মুভ করছে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা সদিচ্ছা কাজ করছে এখানে, সেটা কিন্তু বলা বাহুল্য। আদৌ সেখানে সদিচ্ছা আছে কিনা আপনারা নিজেরাই সেটা বুঝে গেছেন এতদিনে। তো পরবর্তীতে আপনাদেরকে কিন্তু সুপ্রিম কোর্টে ইপিএফের কেস নিয়ে মুভ করতেই হবে আপনাদের স্থায়ীকরণের জন্য। আপনাদের বেতন বৃদ্ধির যে মামলাগুলো, সেগুলোতে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টে কিন্তু এখনও পর্যন্ত এজলাস পাচ্ছে না বা মেনশন করানো যাচ্ছে না, সেটাও কিন্তু একটা অজ্ঞাত কারণ। সেই কারণও কিন্তু জনসমক্ষে এখনও আসেনি, কী কারণে এগুলো মামলাগুলো এখনও লিস্টেড হচ্ছে না। তো দেখা যাক কবে সেগুলো লিস্টেড হয় বা কি, এইভাবে কিন্তু সময়ের পর সময় চলে যাচ্ছে। তো আপনাদের সংগঠনের কিন্তু একত্রিত হয়ে সরকারের কাছে যেভাবে আপনারা ইলেকশনের আগে যে মরণ কামড় দেওয়ার মতো করে আপনারা এগিয়ে গিয়েছিলেন, এখনও কিন্তু সেই সময়টা এসে গেছে, না হলে কিন্তু আরও কয়েকটা বছর লেট হয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের কেস বা আপনাদের মুভমেন্ট নিয়ে অবশ্যই যেটুকু আপডেট পাবো শেয়ার করব। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।